কইতে পারেন বা ভালোই তো মিলিটারি তো আরও ভালো যিনি শক্তিশালী মোট ডিসিপ্লিন অস্ত্রপাতিও ভালো ধ্বংস ক্ষমতা পুলিশের চাইতে বেশি সারাক্ষণ লেপ্রাইট লেপ্রাইট করে পুলিশের চাইতে তো ফিট মিলিটারিরা অবশ্য ওই যে আজিজ আজিজ মোটা আজিজ আছে না ওটা সারা তো যাই হোক তো মনেই হইতে পারে যে সামরিক বাহিনীর সদস্য পুলিশের চাইতে সব দিক দিয়ে স্মার্ট তাইলে পুলিশকে সামরিক আয়ন করলে সমস্যা কি কি সমস্যা বিশাল সমস্যা কি বলেন তো কী সমস্যা উটকায় পাচ্ছেন না আমি কয়েক দিমো হ্যাঁ বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার পরে পুলিশরা অনেকে কর্মবিরতি নিয়েছেন এখন এই কর্মবিরতির স্থান গুলো কাদের কি দিয়ে পূরণ করা উচিত আমরা দেখছি যে সেনাবাহিনী কিন্তু পুলিশের জায়গায় ডিউটি করছে অর্থাৎ তারা কিন্তু পুলিশের কাজগুলো সম্পূর্ণ করছে এখন এই পুলিশকে কাজ বাদ দিয়ে সেনাবাহিনীকে পুলিশের দায়িত্ব দেওয়া এটা কতটুকু দেশের জন্য মঙ্গলজনক এবং বাংলাদেশের সকল প্রশাসনিক বাহিনীর কিছু ইতিহাস আপনাদের সামনে আজকে তুলে ধরা হবে প্রশিক্ষণ আগে আমরা পিনাকি বোটাজোর একটি ভিডিও দেখব তারপরে থাকছে বিস্তারিত আলোচনা প্রধানমন্ত্রী বিদেশিদের কাছে সাহায্য চাইতেছে ঠোলারে সংস্কার করার লাইগা মানে ঠোলারে পুলিশ বানাবে আমার না ইদানিং এ মালডার কথা শুনলে গাজলে একজন লেফটেন্যান্ট জেনারেল ছিল এই লোক সিনিয়র মানুষ খারাপ কিছু কইতে আমার নিজেরও খারাপ লাগে কিন্তু ভাইজান আমি সিরিয়াসলি কই কিছু মনে করি না আপনি পুলিশের সংকট সংস্কার এইসব নিয়ে কিছুই জানেন না এটা সবচেয়ে হতাশাজনক আমি বিনয়ের সঙ্গে বলি আপনাকে আপনি ঠিক কিভাবে একটা ইনস্টিটিউশনাল প্রবলেম আইডেন্টিফাই করতে হয় কিভাবে সলভ করতে হয় এটা দ্য বেসিক স্কিল তার ধারে কাছেও নাই আপনি তো ঘোরার আগে গাড়ি ধরতে পারেন না পারেন কি আপনাকে আগে রুট কজ এটা আইডেন্টিফাই করতে হবে এইটার আলাদা মেথড আছে আপনারে সেটা ফলো করতে হবে আজকে আমার ভিডিওটা একটু মন দিয়ে শুনবেন আপনারই কাজে লাগবে আপনি মন্ত্রণালয়ের সবাইরে শুনাইবেন আর প্রফেসর ইউনুসাই কইতেছে স্যার আমি জানি আপনি অত্যন্ত ব্যস্ত তাও নিতান্ত আপনার জন্যই আমি খাটাখাটনিটা করছি আপনি একটু শুনবেন মেহেরবানি করে কারণ আপনার এইখানে ডিরেকশন দরকার একটু কষ্ট করে কিছু সময় আমার জন্য দেবেন পুলিশের সংস্কার টংস্কার যাই চিন্তা করেন না কেন তার আগে জানতে হবে আমাদের পুলিশ আসলে কিভাবে তৈরি হয়েছিল কিভাবে এই অঞ্চলে ব্রিটিশরা পুলিশ সার্ভিস তৈরি করছিল কেন তৈরি করছিল কিভাবে এটা ডিজাইন করছিল আপনি তো ইন্ডিয়ান বোম্বের সিনেমা দেখেন তাই না কলকাতা সিনেমা দেখেন তামিল সিনেমা দেখেন ওইখানে সিংহাম ধরনের সিনেমা ছাড়া অন্য সিনেমাগুলিতে পুলিশের যে গণবিরোধী দুর্নীতি বাজার এরা দেখেন সেটার সাথে বাংলাদেশের এই ঠোলার মিল আছে আছে না কেমনে হইল মিল স্যার আপনি তো জানেন স্যার যে ব্রিটিশ পুলিশ দুনিয়ার সেরা সবাই জানে কিন্তু এই ব্রিটিশরাই যখন আমাদের দেশে পুলিশ বানাইল এরা তো নিকৃষ্ট হইলো কেন এটা একটা সংগত প্রশ্ন এই প্রশ্নের উত্তরটা না জানলে আপনি পুলিশের সংস্কার সংস্কার কইরা কিছুই কুলাইতে পারবেন না কোন সংস্কার আপনি করতে পারবেন না কারণ আপনি প্রবলেমটাই জানেন না কেন প্রবলেমটা তৈরি হলো। আসেন এটা একটু দেখি বেশিদিন আগে না গত দুই হাজার একুশ সালে একটা বই প্রকাশিত হয়েছে বইটা কলোনিয়াল টেরর অ্যান্ড স্টেট অফ ভায়োলেন্স ইন কলোনিয়াল ইন্ডিয়া বই এ বই ছিয়াত্তর থেকে আটাত্তর পৃষ্ঠা পড়ি তাইলে আমরা বুঝতে পারবো যে ইন্ডিয়ান পুলিশ কিভাবে তৈরি হয়েছিল এখানে তারা কইতেছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা ইন্ডিয়ান পুলিশ তৈরি হয়েছিল সার্বভৌমত্বের ধারণা তৈরি এবং রক্ষা করার উদ্দেশ্য নিয়ে দেখেন একটা জিনিস সার্বভৌমত্ব রক্ষা কে করে এটা আধুনিক রাষ্ট্রে কে করে মিলিটারি তো এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা মিলিটারি তো করে তাই না তাইলে ব্রিটিশ মিলিটারির কাজ পুলিশ দেওয়া করাইতো বুঝছাও তাহলে যেটা হয় সেটা হইতেছে পুলিশের সামরিক আয়ন হয় এখন অনেকে কইতে পারেন বা ভালোই তো মিলিটারি তো আরও ভালো জিনিস শক্তিশালী মোট ডিসিপ্লিন অস্ত্রপাতিও ভালো ধ্বংস ক্ষমতাও পুলিশের চাইতে বেশি সারাক্ষণ লেপ্রাইট লেপ্রাইট করে পুলিশের চাইতে তো ফিট মিলিটারিরা অবশ্য ওই যে আজিজ আজিজ মোটা আজিজ আছে না ওটা সারা তো যাই হোক তো মনেই হইতে পারে যে সামরিক বাহিনীর সদস্য পুলিশের চাইতে সব দিক দিয়ে স্মার্ট হ্যাঁ তাইলে পুলিশকে সামরিক আয়ন করলে সমস্যা কি কি সমস্যা বিশাল সমস্যা কি বলেন তো কি সমস্যা উঠকায় পাচ্ছেন না আমি দিমো আচ্ছা কয়েদি হ্যাঁ আমাকে মন্ত্রী কয়েদি হ্যাঁ সেনাবাহিনী কারে ফাইট করে দেশের শত্রুরে ফাইট করে সে দেশের শত্রুর সাথে ডিল করে সেখানে সে হয় শত্রুকে নিশ্চীর্ণ করে দেয় জয় বাংলা করিয়া দেয় অথবা নিজে নিশ্চীর্ণ হয়ে যায় এখানে কোনো আইন নাই মানে আন্তর্জাতিক আইন আছে যুদ্ধাপরাধ করতে পারবে না কিন্তু বোমা ফেলায় যদি শত্রু সেনাদের সাফা কইরা দেয় মিলিটারির কোনো অপরাধ নাই বরং আমরা মেডেল দিয়ে তারা পুরস্কৃত করব তাই মিলিটারি মাইন্ডসেট একেবারে আলাদা পুলিশ নাগরিকের সাথে দেশের শত্রুর সাথে না তার দেশের আইন মাইনা দেশের নাগরিক অধিকারের সীমানা মাইনা ডিল করতে হবে সে শুধু অপরাধের সাথে ডিল করে না পুলিশ মানে কিন্তু শুধু অপরাধীর সাথে ডিল করবে তা না সে নিরাপরাধ মানুষের সাথেও ডিল করে ধরেন ইমিগ্রেশন পুলিশ সে অপরাধীদের সাথে ডিল করে করে না ট্রাফিক পুলিশ সে অপরাধীদের সাথে ডিল করে হ্যাঁ যে ট্রাফিক আইন ভাঙে সে হয়তো অন্যায় করে কিন্তু যারা ট্রাফিক আইন ম্যানেজ চলতেছে তার সাথেও তো ডিল করতেছে সে আবার ধরেন কোন ক্রাইম হয়নি ক্রাইমই হয়নি তাও তো পুলিশ লাগে যেমন কোন জিনিস হারাইলে পুলিশের ডায়েরি করতে হয় রাস্তায় দুর্ঘটনা হইলে পুলিশকে ডিল করতে হয় কেউ যদি হারায় যায় আমরা পুলিশের সাহায্য নিই ধরেন কেউ রাগ কইরা বাসা থেকে বের হয়ে গেছে আপনি খুঁজে পাইতেছেন না এটা তো ক্রিমিনাল অফেন্স না তাই না কে ডিল করবে পুলিশই তো তো এই পুলিশের মিলিটারি মাইন্ডসেট হলে চলবে সে যদি মিলিটারির মতো করে সমস্যাকে ডিল করতে চায় তাহলে হবে হবে না তো আচ্ছা আসেন দেখি তারা আরও কি বলতেছে তারা বলতেছে ব্রিটিশরা শুধু ইউরোপেই সিভিলিয়ান পুলিশ বানায়নি আর একটা পুলিশের মডেল ছিল তাদের কাছে আইরিশ মডেল সেই পুলিশ বাহিনীও তৈরি হয়েছিল মানে আইরিশ পুলিশ বাহিনী তৈরি হয়েছিল প্যারামিলিটারি মডেলে তো এই আয়ারল্যান্ডের ইতিহাস জানেন তো এদের সেই শতাব্দী প্রাচীন স্বাধীনতা সংগ্রামের খবর তো জানেনি আর বিস্তারিত গেলাম না আজকে বাংলাদেশের পুলিশের সবচেয়ে মিলিটারাইজ রেজিমেন্ট হইতেছে আমাদের পুলিশ আর্মির মতো থাকে সমাজ বিচ্ছিন্ন সেই সমাজের সাথে তাদের কানেকশান হয়ে ওঠে না একেবারে সামরিক বাহিনীর আদলে পুলিশটা বানানো হয়েছে তো এটা তো ব্রিটিশটা করছে আমরা তো কম নিজেরা সর্বনাশ করি নাই কি সর্বনাশ করেছি ঠোলা মন্ত্রী আপনারা কয়া দেবো আচ্ছা কই প্রথমেই সমস্যার কথা কবো সেটা হইতেছে এটার জন্য পুলিশ বাহিনী নিজে দাই না তার নিজার ভিকটিম এখানে সম্ভবত ভিকটিম বলাটা ঠিক না মনে হয় ট্রাজিক নায়ক বলা যাইতে পারে কিন্তু আ আমরা আলাপের পরে দেখবেন যে কেউ এটা নিয়ে কখনো কথা বলেনি আমি কি পুলিশও বলেন নিজেরাও না। না 25 রাজার বাগে আক্রমণ হইল তাই না আর ইপিআর এ আক্রমণ হইল আমরা মুক্তি বাহিনী করে তুললাম ইস্ট বেঙ্গল রেজিমেন্ট ইপিআর এই পর্যন্ত ঠিক ছিল কারণ ইপিআর হইতেছে প্যারামিলিটারি এবং ইপিআর তো সামরিক বাহিনীর আদলেই তাদের ট্রেনিং হয় তাদের রেজিমেন্টেশন সব সামরিক বাহিনীর এ পর্যন্ত ঠিক আছে কিন্তু দক্ষ মানুষের অভাব ছিল আজকে তো লাখ লাখ দেখেন হাতে গোনা কিছু মানুষ মুক্তিযুদ্ধ করছিল তাই আমাদের নবগঠিত মুক্তিযোদ্ধা বাহিনীর একটা বড় অংশ পূরণ করতে হয়েছিল পুলিশ সদস্যদের দিয়া এর ফলে হইল এটা কি তারা যুদ্ধ করলো সামরিক সেনার মতো তাদেরই অংশ হইয়া কারণ তারা সামরিক বাহিনীর অংশ হইয়া যুদ্ধ করলো তারা আগে ছিল প্যারা মিলিটারির মতো আমরা নিজেরা নিজেদের প্রয়োজনে তারা মিলিটারি বানায় ফেললাম এই পর্যন্ত অসুবিধা ছিল না যদি আমরা মুক্তিযুদ্ধ করা সব পুলিশ সদস্যদেরকে সেনাবাহিনী থেকে আত্তীকৃত করতাম তা করলাম না আমরা আবার তাদের দিয়ে স্বাধীন দেশে পুলিশ বাহিনী বানাইলাম আমরা যুদ্ধ কইরা পরিপূর্ণভাবে সামরিকায়িত পুলিশদের দিয়া পুলিশ বাহিনী শুরু করলাম এর দায়িত্ব পুলিশের না এর দায় রাজনৈতিক নেতাদের নির্বুদ্ধিতার শেখ মুজিবের মতো মাথা মোটা রাজনৈতিক নেতার মাথা থেকে এর সাথে ভালো বুদ্ধি বেড়াবে না তাই আমি অন্তত এই একটা ক্ষেত্রে পুলিশ ক্ষেত্রে রাজিক নায়ক বলতে চাই এখানে কি শেষ পুলিশের সর্বনাশ করা না শেষ না এরপরে পাকিস্তান থেকে ফেরত আসলো সামরিক অফিসারদের এদের পুলিশে পোস্টিং দেওয়া হইলো এন আপনারাই বলেন এটাই ঠিক হয়েছে ওই সামরিক সদস্য তো মিলিটারি সব কালচার পুলিশে ঢুকাবে তাই সেভাবে কমান্ড করবে সে তো অধীনস্থদের মাইন্ডসেট বদলাই দিবে এমনিতে না শুনি বুড়ি তার উপরে ঢাকের বাড়ি এডিটে সে ঢাকের বাড়ি দেন দুই একটা হইছে এই পাকিস্তান ফেরত সামরিক অফিসার থেকে পরবর্তীতে আইজিপি হয়েছে গেলে আজ এখানে থামলেও হইতো তারপরে তৈরি হইলো র্যাব মাখায় ফেললো কিছু সেনা কমান্ডে পুলিশ আনসার টানসার সবকিছু মিলা কার কে মারে ধুলায় অন্ধকার আভ্যন্তরীণ আইন শৃঙ্খলার কাজ করলো সেনাবাহিনী দিয়ে আবার এইভাবে কলোনি মাস্টারদের তৈরি করা পুলিশ বাহিনীকে আরও নিকৃষ্টতর কইরা তুললাম আমরা কলোনি মাস্টারদের পুলিশের সাথে আজকের এই পুলিশের কি মিল জানেন আসেন এটা এটা দেখি প্রফেসর মহিনুদ্দিন খানকে চিনেন চট্টগ্রামে থাকতেন ফারাইজি আন্দোলন নিয়ে পিএইচডি করেছিলেন স্যার বছর তিন একাকে মারা গেছেন আল্লাহ ওনারে বেহেস নসিব করুক আমার আমার একবার ওনার সাথে দেখা করে আলাপ করার সুযোগ হয়েছিল ওনার বাসায় যায় এই ছবিটা স্মৃতি হয়ে আছে উনি ব্রিটিশ আমলের ওয়াবি ট্রায়ালের কিছু নথি সংগ্রহ করছিলেন এই যে এটা ওয়াবি ট্রায়াল কি আঠারোশো সালে সিপাহী বিদ্রোহের পর ব্রিটিশরা অসংখ্য মুসলমান আলেমদের বিরুদ্ধে গণবিচার করে জেল ফাঁসি দ্বীপান্তর দেয় আজকার হাসিনা পুলিশদের আপনি একইভাবে বিরোধীদের দমন করতে দেখবেন তো মঈনুদ্দিন স্যারের ওই নথিতে ইন্টারেস্টিং কি জিনিস ছিল জানেন ব্রিটিশ আমলে বিশেষ করে বগুড়া রাজশাহী মালদা আর দিনাজপুরে অসংখ্য কৃষক প্রজা আর তরিকায় মোহাম্মদ ই গ্রেপ্তার করে আন্দামানে আর পাঞ্জাবের কারাগারে পাঠানো হয়েছিল যেসব পুলিশ এবং প্রসিকিউটর যত বেশি সংখ্যক ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারতো আর মামলা বানাইতে পারত ব্রিটিশ সরকার সেই সমস্ত পুলিশ সদস্য আর প্রসিকিউটরদের আলাদা পুরস্কার পদ পদবি দিত হাসিনা জামনে দেয় দেখেছেন না যেগুলো ওই শিবির জামায়াত বিরোধী দলের নেতা কর্মীদের খুন ক্রসফায়ার করতে যেমন প্রদীপ তদ্বীপ এদেরকে খেতাব দিত ঠিক একইভাবে আর যেসব পুলিশ প্রচুর মামলা গ্রেপ্তার আগ্রহী কম ছিল তাদেরকে তিরস্কার করা হয়তো। মূলত যত বেশি মামলা তত পুরস্কার আর তত পদ পদবী এ দেখেন যে কোন লিখে সে আঠারোশো সত্তর দশকে তিন হাজার রুপি পুরস্কার দেওয়া হয় এই দেখেন সেই নথি দুশো চার পৃষ্ঠার সাতাশি নাম্বার নথি আঠারোশো সালে তিন হাজার রুপি কত ছিল হিসাব করেন তো শুধু তাই না কনস্টেবলদেরকেও পঞ্চাশ থেকে পাঁচশো টাকা দেওয়া হয়েছিল একজন পাইছিল একাধিক বারো এইবার পৃষ্ঠা বারো দেখেন তো তেইশ হাজার চারশো টাকা তো ভাবতেছেন বাপ ভালো তো ব্রিটিশদের কি দড়াজ দিল দিছে তো টেকা কিন্তু টেকাটা কই পেয়েছে এবার পৃষ্ঠা বারো দেখেন ওই টাকাটা জোগাড় করছে আলেমদের সম্পদ নিলামে তুলা দেখেন তেইশ হাজার চারশো টাকা পাইছে নিলামে তুলা এই টাকা থেকে পুরস্কৃত করছে পুলিশদের ঠিক হাসিনার টমায়টা কিভাবে যেন পুরা মিল এভাবেই যুদ্ধাপরাধীদের সম্পদ বইলে বাজেয়াপ্ত করা হয়েছে তারেক রহমান জুবাইদুর রহমান সম্পদ বাজেয়াপ্ত করা হয়েছে না এইভাবে পুলিশদেরকে ওই টাকাতে পুরস্কার দেওয়া হইতেছে যে সমস্ত পুলিশ অসংখ্য ভুয়া মামলা দিছে অসংখ্য লোকের নামে গাইবি মামলা দিছে বিশেষ করে উত্তরবঙ্গে অসংখ্য মানুষকে গ্রেপ্তার করছে উগ্রবাদের দোহাই দিয়া তারা বেশিরভাগই রাষ্ট্র পাইছে সরকারি পুরস্কার পাইছে কলোনিয়ালিজম বা ব্রিটিশ উপনিবেশবাদ ঠিক যেভাবে আমাদের পুলিশিংকে প্রাতিষ্ঠানিক করে গেছে সেই পুলিশিংটা ঠিক একই কায়দায় এখনও জারি আছে আমার নিজের একটা অভিজ্ঞতা বলি আমার বগুড়া রামিপুরে বাসায় হাসিনার আমলে কিছুদিন পরপরই পুলিশ যেত আর জিগাইত আমার সম্পত্তি কি কি আছে আমি বুঝতাম না সম্পত্তির খোঁজ কেন নাই এবার বুঝছেন তো সম্পত্তির খোঁজ কেন নাই বুঝ এখন কি করা লেগবি পুলিশ বাহিনী শুরু থেকে আজ পর্যন্ত কেই পুলিশের মৌলিক সমস্যাগুলোকে চিহ্নিত করেনি সমাধান তো দূর কি বাদ এর ফলে পুলিশ আর জনগণ মুখোমুখি দাঁড়ায় গেছে পুলিশ বাহিনীর কফিনে শেষ পেরে ঠুকছে হাসিনা তার ফ্যাসিবাদী শাসনের মূল সহায়ক শক্তি হয়েছে পুলিশ বাহিনী এই সার্ভিস দেওয়ার ফলে সাধারণ পুলিশের কোনো লাভ হয়নি ক্ষতি ছাড়া বিক্ষুব্ধ জনগণের মায়ের খেয়েছে তারাই এদের বড় কর্তারা রিটায়ারমেন্ট শেষে বিলাসের জীবন উপহার পাইছে কেউ পাইছে রাষ্ট্রদূতের চাকরি আর পুলিশ মণ্ডলে মানুষ কয় আলহামদুলিল্লাহ এই পুলিশ দেওয়া কোনো স্বাধীন দেশের বিন্দু মাত্র কোনো কাজ করানো সম্ভব না এই পুলিশের কাঠামো পাল্টাইতে হবে ট্রেনিং পাল্টাইতে হবে আগা একটা কাজ প্রথমেই করতে হবে সেটা হইতেছে পুলিশের হাতে কোনো প্রাণঘাতী অস্ত্র দেওয়া যাবে না আত্মরক্ষার জন্য যা যা লাগে শুধু সেটা দেওয়া যাইতে পারে এখন যারা পুলিশের কাজে যোগ দিচ্ছে তাদের হাতে এই প্রাণঘাতী অস্ত্র দেবেন না এটা আমার রিকোয়েস্ট পুলিশের রেগুলেটরি প্রতিষ্ঠান লাগবে দুই স্তরে যাদের রিপোর্টিং অথরিটি হবে আলাদা পুলিশের নিয়ন্ত্রণ কেন্দ্রীভূত হবে না নিয়ন্ত্রণ হবে বিকেন্দ্রিকৃত কঠিন নিয়মের নিগড়ে বাইদে ফেলতে হবে পুলিশের সকল কাজ সমস্যা তো দেখাই দিলাম মোটা দাগে এবার আসেন বিদেশি সাহায্য নিয়ে কথা বলি আপনারা তো দেখছেন আশুলিয়াতে ভ্যান গাড়িতে লাশের স্তূপের উপরে লাশ তোলা হইতেছে নির্বিকারভাবে ভাবে হাইটা যাইতেছে পুলিশ পাশ দিয়া এই লাশগুলো নাকি পুরায় দেওয়া হয়েছে একজনকে আইডেন্টিফাই করা গেছে আরাফাত হোসেন ভিডিও পাবলিশ হওয়ার পরে সে পলাইছে বাংলাদেশের একটা সরকার এবং বাহিনী জনগণের বিরুদ্ধে কাজ করছে এই ম্যাসাকারগুলোর প্রত্যেকটা ইভেন্ট প্রত্যেকটা শুট আউট ডেড বডি ডিসপোজেড রিয়েল টাইম নিউজ ফুটেজ পিকচার পশ্চিমারা পাইছে না ওরা জানে না যে পুলিশ দানবিয়া হয়ে উঠতেছে এটা পশ্চিম জানতো না এখন সংস্কারের কথা আসিচ্ছে কেন আমার সাজেশন সংস্কারের ওয়ার্কিং পেপার কমপ্লিট প্রোপোজাল আপনারা বানাবেন মানে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় বানাবে এইখানকার লোকেরা বানাবে কোনো কনসালটেন্ট টনসালটেন্টের ওই সাজেশন নেবেন না নিজেরা বানাবেন একেবারে নিজেরা বানাবেন যদি মনে করেন এটা বানাইতে না পারতেছেন আমার সাহায্য নিতে পারেন আমি বিনা পয়সা আমাদের আপনাদের করে দেবো অনেক কাজ তো করে রাখছি প্রসার ইউনুসের অ্যাপ্রুভাল নেবেন ওনার সাজেশন নেবেন ওনার ফাইনাল অ্যাপ্রুভাল পাইলে যেভাবে যেখানে বাইরের সাপোর্ট লাগবে পশ্চিমের সাপোর্ট লাগবে সেটা নেবেন শুধু সেইটা কখনো তাদের পরামর্শ মতো সংস্কার করবেন না ওরা জানে না আপনার কোন কোন জায়গায় ব্যাটা ওটা বান্ধবী তাই জানে এডিটে সেট কি ব্যাপার না মিউজিক দিবেন না মেলাদিন শুনি না এত সিরিয়াসলি হবে ফাননা করলে তো ভালো কাম হয় না যাই হোক হ হাসে এবার এটা গুরুত্বপূর্ণ বিষয় সরস্বতী উপদেশ তার প্রসারে অনুসারে আপনাকে পরামর্শ দিই তো স্যার আপনি তো দেখছেন যে পুলিশ কিভাবে কত লোককে মারছে লাশ হিসেবে দাফন করা হয়েছে কতজনকে আমাদেরকে এই নিখোঁজদেরকে খুঁজে বের করতে হবে কে কীভাবে মারা গেছে এটা আইডেন্টিফাই করতে হবে আর স্বজনদের কাছে তাদের কবর বুঝাই দিতে হবে এই বড় কাজটা কিভাবে করা যাবে সরকারের যে সমস্ত আমলাতান্ত্রিক জটিলতা থাকে তাতে এই কাজ শুরু করতে করতে অনেক দেরি হয়ে যাবে এখনই অনেক দেরি হয়ে গেছে আমি একটা বুদ্ধি দেই ইনি আমাদের আমার শিক্ষক মাজার স্যার বাংলাদেশের বেস্ট ফরেনসিক ব্যাংক বিশ্ব স্বাস্থ্য সংস্থায় কাজ করছেন অনেক দিন এখন রিটায়ার করছেন খুবই কম্পিটেন্ট পারসন ওনারা একটা এক্সিকিউটিভ অর্ডার করে দায়িত্ব দেন সব বিয়ারিস হিসাবে দাফন করা মৃতদেহ খুঁজে বের করার এবং সেই নিহতদের পোস্টমর্টেম করার আর ডিএনএ টেস্ট করার বের করার জন্য যে তার আত্মীয় স্বজন কারা আমাদের কাছে যে সব তথ্য আছে সব ওনাকে দেব ওনাকে একটা থোক বরাদ্দ দেন ওনাকেই জিজ্ঞেস করে নেন কেমন টাকা লাগবে উনি নিজেই সব অর্গানাইজ করে নেবেন উনি দরকার হলে রোগ রিক্রুট করবেন লজিস্টিক যা লাগে জোগাড় করবেন ওনাকে সংশ্লিষ্ট যেন সাহায্য করে সেটা এক্সিকিউটিভ অর্ডারেই থাকবে আমরা সবাই ওনারে সাহায্য করব দেশে থাকলে গায়ে গতরে করতাম কিন্তু আপনারা তো আর আমারা আনবেন না তাই দূর থেকে যা করার সেটাই করবো বাদ দিই এই কথা উনি রাজি হন কিনা দেখেন রাজি হইলে আমাদের আর কোনো চিন্তা নাই উনি নিখুঁতভাবে কাজটা কইরা আপনাদেরকে ডেলিভার করবেন এইবার আসেন আর একটা গুরুত্বপূর্ণ পরামর্শ দিই দেশের জন্যে খুব জরুরি গেছে ভালো হ্যাঁ যারা ফিরে আসছে তারা কাজ করছে না এখন কি করবেন আপনাদের কিন্তু কোনো প্ল্যান নাই এটা খুবই দুঃখজনক আপনাদের সমস্যার সমাধান করতে হবে অনেক পুলিশ সদস্য বিভিন্ন কর্মস্থলে যোগদান করছেন এবং কাজকর্ম শুরু করছেন কিন্তু এই যে ঘটনাটা ঘটে গেছে তাতে পুলিশের অনেক সদস্য মানসিকভাবে বিপর্যস্ত ভীত তারা পুলিশি কার্যক্রম পুরো পরিচালনা করার সক্ষমতা অর্জন করতে পারেনি অন্যদিকে নেতৃত্ব প্রদানকারী অফিসার এবং মাঠ পর্যায়ের অফিসারদের মধ্যে বিভেদ এবং মানসিক পার্থক্য সৃষ্টি হয়েছে পুলিশের সঙ্গে আপামর জনগণের যে আস্থার সংকট সৃষ্টি হয়েছে তার নিরসনের জন্য জরুরি পদক্ষেপ নেওয়া দরকার তা না হইলে এই পরিস্থিতি তারপরে লুট হইছে অস্ত্র মারাত্মক অপরাধ খুন জখম চাঁদাবাজি রাজধানী ডাকাতি দখল বেদখল এই সমস্ত অপরাধ সংগঠিত হইতে থাকবে আর যেহেতু পুলিশ এখন আইন প্রয়োগ করতে স্থথিলতা দেখাইতেছে বিভিন্ন ধরনের অস্ত্রধারী ভিজিলেন্স গ্রুপ তৈরি হতে পারে যারা জনমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক অন্তর্বর্তীকালীন সরকারের অর্জনকে বাধাগ্রস্ত করতে পারে এবং সামাজিক অস্থিরতা সৃষ্টি করতে পারে এই পরিপ্রেক্ষিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনুঘটক ছাত্র সমাজকে স্থানীয়ভাবে সম্পৃক্ত করা যাইতে পারে এর ফলে পুলিশের কার্যক্রম জোরদার হলে পুলিশ এবং জনগণের মধ্যে বিরাজিত সংকট প্রশমিত হবে জনমনে আস্থা ফিরে আসবে এবং আইন শৃঙ্খলা রক্ষণাবেক্ষণে ইতিবাচক ফল নিয়ে আসবে এই মনোবলহীন পুলিশ স্থানীয় জনগণের সহযোগিতা চাইলেও পারস্পরিক অবিশ্বাসের কারণে কেউ আগে আসতেছে না আবার গত ষোলো বছরে গোপালী পুলিশ এখন অতি বিএনপি তৃণমূল পর্যায়ে বিএনপি নেতা কর্মীদের অনিয়মগুলো মেনে নিতেছেন কোন কোন ক্ষেত্রে সহযোগিতা করতেছেন আবার এতদিনে কণ্ঠাসা হয়ে থাকা পুলিশ অফিসার ফোর্স যারা সম্প্রতি নতুন করে থানাতে পোস্টে হয়েছে তারা সুষ্ঠুভাবে কাজ করতে চাইলেও সংশ্লিষ্ট কোনো পক্ষ থেকে কোনোরূপ আস্থা বা সহযোগিতা না পাওয়ায় তারাও কাজ করতে পারতেছে না এই অবস্থায় থানায় ছাত্র সমাজের দশজন কোরিয়ার ন্যূনতম এইচএসি পাস আঠারো বছর স্পেশাল পুলিশ নিয়োগ করা যায় তাইলে রাতারাতি কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যাবে এই নিয়োগ বাস্তবসম্মত আইনসম্মত অর্থশ্রয়ী এবং যুগোপযোগী তো যেটা করতে হবে সেটা হইতেছে বিশেষ পুলিশ নিয়োগ করতে হবে ছাত্রদের মধ্যে থেকে বিশেষ পুলিশ এটার মানেটা কি এলাকার বাসিন্দাদের জীবন এবং সম্পত্তি রক্ষার্থে ওই এলাকা থেকে নির্দিষ্ট সময়ের জন্য নিয়োগ করা পুলিশ এটাই হইতেছে বিশেষ পুলিশ আঠারোশো সালের পুলিশ আইন মহানগরী পুলিশ আইন বিশেষ পুলিশের ব্যবস্থা এটা বর্ণিত করা হয়েছে কোন কোন ধারায় পাবেন এই বিশেষ পুলিশের আইন আমি তো আগেই বললাম আঠারোশো একষট্টি আইন অর্থাৎ পুলিশ আইনের সতেরো ধারা ডিএমপি অধ্যাদেশ দশ ধারা সিএমপি অধ্যাদেশ দশ ধারা কেএমপি অধ্যাদেশ দশ ধারা এবং আর অ্যাক্টের দশ ধারা আর পিরবি প্রাবিধান বিধান ছয়শ চুয়াত্তর ছয়শো পঁচাত্তর ছয়শো ছিয়াত্তর এটা কিভাবে হবে ওই স্থানের বিশেষ প্রয়োজনে পুলিশ ইন্সপেক্টরের নিম্ন পদস্থ না রকম কোন পুলিশ কর্মচারীর আবেদন ক্রমে জেলা ম্যাজিস্ট্রেট বিশেষ পুলিশ নিয়োগ করবেন এই বিশেষ পুলিশের সাধারণ পুলিশের মতো পদমর্যাদা থাকবে আইনগত বৈধতা থাকবে বিশেষ পুলিশের কোনো পোশাক নাই তাদেরকে একটা ব্যান্ড দেওয়া যাইতে পারে অথবা ক্যাব দেওয়া যাইতে পারে বিশেষ পুলিশের বেতন ভাতা ইত্যাদি নিয়োজিত স্থানের মালিক বা ব্যক্তি বিশেষকে দিতে হয় না এইটা কিভাবে জোগাড় করা যায় এটা আমরা আলাপ আলোচনা করতে পারি বেতনটা বিশেষ পুলিশের কার্যকাল শেষ হলে তারা আর বিশেষ পুলিশ বলে গণ্য হয় না যে কোনো সময় বিশেষ পুলিশকে অব্যাহত প্রদান করা যাইতে পারে বিশেষ পুলিশের কর্তব্যে গাফিলতি করলে পুলিশের আইনের উনিশ ধারামতে আদালতে শাস্তি পেতে পারে এই কাজটা তাড়াতাড়ি কইরা ফেলেন সব কিছু বইলা দিলাম আইনের ধারা তারা সহ এই কাজটা করতে খুব বেশি সময় লাগবে না সারা দেশে আপনি বিশেষ পুলিশ মোতায়েন করে ফেলতে পারবেন দুই মাসের মধ্যে তাদের ট্রেনিং ফ্রেনিং কমপ্লিট করে ফেলতে পারবেন আমি ভিডিও শেষে শহীদদের কথা বলি আজকে একজন আহত দৃষ্টিশক্তি হারানো ভাইয়ের কথা বলবো খুলনায় পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষের এক পর্যায়ে সড়কে থাকা মাটি কাটার যন্ত্রের পেছনে কয়েকজন লুকিয়েছিলেন একটু পর পুলিশের অবস্থান দেখতে মাথা তুলছিলেন আব্দুল্লাহ শাফিল সঙ্গে সঙ্গে পুলিশের ছোড়া ছড়া এসে তার চোখে মুখে কপালে লাগে সেই ভয়াবহ অভিজ্ঞতার কথা তুলে ধরে সাফিল বলেন মনে হচ্ছিল চোখে লাগা ছড়াটা চোখ চিরে আমার মস্তিষ্কে গিয়ে আঘাত করছে কিছুই আর দেখতে পাচ্ছিলাম না খুলনা বিশ্ববিদ্যালয়ের এক বড় ভাই টেনে নিয়ে যায় পাশের ন প্রদেশক বাংলাদেশে যে পুলিশ বাহিনী রয়েছে তাদেরকে কিন্তু আসলে জনগণে কিন্তু এরকমটা বানিয়েছে তবে সব থেকে যারা পুলিশ বাহিনীকে ক্ষতিগ্রস্ত করেছে তাদেরকে লোভ লালসা দেখিয়ে তাদের চরিত্র হরণ করা হয়েছে সেটি হলো যে সরকার তারাই কিন্তু পুলিশের এই চরিত্র গঠন করেছেন অর্থাৎ পুলিশের কিন্তু ব্যক্তিগতভাবে কোনো চরিত্র ছিল না তাদেরকে এরকমভাবে চরিত্র দেওয়া হয়েছে অর্থাৎ আমি বলবো যারা রাষ্ট্র পরিচালনা করেছেন অতীতে তারাই কিন্তু পুলিশদেরকে এভাবে ঘুষ খাওয়া মানুষকে অন্যায়ভাবে অত্যাচার করা বা পুলিশের ঊর্ধ্বতম কর্মকর্তাদের যে চরিত্র অর্থাৎ ঘুষ খাওয়ার যে একটি চরিত্র রয়েছে সেটি কিন্তু ওরকারি সেটি করেছে এবং যা শিল্পপতি রয়েছেন এবং কিছু সুবিধাভোগী লোক নিজের সুবিধা হাসিল করতে গিয়ে পুলিশের চরিত্র কিন্তু নষ্ট করে দিয়েছেন আর আমি যদি আপনাকে বলবো যে আমি যদি বারবার একটি লসালো খাবার আপনার সামনে দিয়ে আমি নিয়ে যাই বা আপনাকে খাবার জন্য তাকিদ দিই তখন কিন্তু আপনি সেটি একবার না একবার আপনি খাওয়ার জন্য আগ্রহ আপনার আসতেই পারে আমাদের বাংলাদেশের পুলিশকে গোশ খাওয়াইতে খাওয়াইতে গোশা তাদেরকে দিতে দিতে আমরা বাঙালিরা কিন্তু তাদেরকে এখন এই গোস খাওয়াটা এটা একটি নেশায় পরিণত হয়েছে অর্থাৎ কথা একটি বলে না যে আমি নেশাকে খাইনি নেশা আমাকে খাচ্ছে এখন যে বর্তমানে যে পুলিশের যে চরিত্র সেটি কিন্তু আহ পুলিশকে কিন্তু ঘুষে খাচ্ছে ঘুষ কিন্তু পুলিশে খায় নাই এমনটা হয়ে গেছে কারণ ঘুস খাওয়া মানেই পুলিশ এরকমটা আমি আমরা অনেকেই বুঝি অতএব এই যে নিয়ম সিস্টেম চালু করেছে বাঙালি এবং রাজনীতিবিদ রাজনীতিবিদরা এইটার জন্যই কিন্তু পুলিশের আজকে এই পরিস্থিতি এবং যে বাংলাদেশের যে দুর্নীতি বিশেষ করে এই দুর্নীতি কিন্তু এটার জন্যই যখন একটি রাষ্ট্রীয় যখন কর্মকর্তা তাদেরকে দায়িত্ব দেওয়া হয় দুর্নীতিকে তারা যেন আশ্রয় না দেয় যেন দুর্নীতিকে তারা প্রতিহত করে তখন তারাই যখন দুর্নীতির শিকার হবে তখন কিন্তু আর এই দুর্নীতিটা সেটা আরও দ্বিগুণ বৃদ্ধি পাবে বরং এখানে শেষ হবে না বরং এটা আরও ছড়িয়ে যাবে এজন্যই কিন্তু আমাদের বাংলাদেশে মানুষ শান্তি নেই মানুষের শান্তি নেই কারণ মানুষও কিন্তু এখন দুর্নীতি করতে শিখে গিয়েছে কারণ আপনি একটা অনিয়ম করলেন আপনি জানেন একটি যদি কারো বাড়ি ডাকাতি করেন হয়তো আপনার এই ডাকাতি করলে আপনাকে মামলা দিলে হয়তো আপনার ছয় বছরের জেল হবে যদি ছয় বছরের জেলটি সত্যিকারে আপনার জেল জেলে থাকতে হতো তাহলে কিন্তু আপনি একদিনের জন্য ডাকাতি করতে যেতেন না আর আপনি জানেন যে আমি যদি ছয় বছরের জেলে আমার রায় হয় তাহলে আমি হয়তো এক লাখ টাকা দিলে বা দুই লাখ টাকা দিলে পুলিশে এখানে মামলা খতম এই যে একটা অনিয়ম এই অনিয়ম কারা করেছে আমরাই করেছি তবে সব থেকে যে বড় ক্ষতি করেছি সেটা হলো দেশের সরকার যারাই সরকারে গিয়েছেন তারাই কিন্তু পুলিশকে এই চরিত্র গঠন করতে সহায়তা করেছে এই জন্যই আজকে পুলিশের এই চরিত্র আপনি চিন্তা করছেন একজন পুলিশ একজন পুলিশ কী করে একজন দেশের নাগরিককে নির অপরাধ নাগরিককে গুলি করে হত্যা করে নির্বিচারে তার কোনো বিচার দাবিও কেউ করতে পারে না পুলিশের গুলিতে মারা গেছে কেউ কোনো বিচারের দাবি করতে পারে না এই পুলিশের সাহস কি হয় আমার আমার কর্মচারী আমার বাড়ির চাকর আমাকে যদি গুলি করে মার মারার অনুমতি পায় যদি তার সাহস জেগে যায় তাহলে দেশের পরিস্থিতি অর্থাৎ